হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা খাবেন কিভাবে এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার যৌবন এক্স, অর্থাৎ হচ্ছে আপনার যৌবন শতদল। এই মেডিসিনটার কার্যকারিতাগুলো কি? এই মেডিসিনটার কার্যকারিতাগুলো হলো যে আপনার যৌন শক্তিবর্ধক, যৌন উত্তেজক, স্নায়ু উদ্দীপক, প্রমেহ নাশক, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যস্থল, অবসাদ, প্রমেহ। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, লিঙ্গ স্ট্রং হচ্ছে না বা একবার মেলামেশা করলে দ্বিতীয়বার লিঙ্গ স্ট্রং হচ্ছে না, তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই ট্যাবলেট যৌবন শতদল ইন্দ্রিয় শক্তিবর্ধক ট্যাবলেট, এটা হচ্ছে আপনার আয়ুর্বেদিক ঔষধ। এই যৌবন শতদল ভেষজ খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ও মেহ প্রমেহ নাশক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এই ঔষধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মনে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। এই মেডিসিনটা দেখা যাচ্ছে আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। প্রতিটি ট্যাবলেটে আছে আপনার আর্জেন্টাম, স্টেনাম, এরাম, কাপরাম এবং অন্যান্য উপাদান। বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলাই এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা দেখা যাচ্ছে যে আপনারা খাবেন কিভাবে, এটা দেখা যাচ্ছে আপনার বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে আপনারা দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে আপনারা গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নেবেন। চাইলে আপনারা এক গ্লাস হালকা কুসুম গরম দুধ সহ খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা দেখা যাচ্ছে যে আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এটা দশ পিস ট্যাবলেটের বক্স হচ্ছে আপনার তিনশত টাকা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন। আর আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন বা চিকিৎসা নিয়েছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।